আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে সূরায়ে নাসের সরল অনুবাদ সহ কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরার মাধ্যমে জিন এবং মানুষের ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা শিখিয়েছেন। এই সূরা সূরায়ে নাস যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় পাঠ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সর্বপ্রকার অনিষ্ট থেকে, অকল্যাণ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সূরায়ে নাসের প্রথম আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। কুল বলো, আউযু আমি আশ্রয় চাই, বিরব্বিন নাস মানুষের রবের কাছে। বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের কাছে। রব অর্থ প্রতিপালক, যিনি শুরু থেকেই মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন থেকেই তার তত্ত্বাবধান ও লালন পালন করে থাকেন। পরিশেষে সে সাবালক ও জ্ঞানবান হয়ে যায়। তার এই কাজ শুধু কিছু সংখ্যক লোকের জন্য সীমাবদ্ধ নয়, বরং তা সকল মানুষের জন্য ব্যাপক। আবার কেবলমাত্র সকল মানুষের জন্যই সীমাবদ্ধ নয়, বরং তিনি সমস্ত সৃষ্টির প্রতিপালন করে থাকেন, সমস্ত সৃষ্টির যিনি প্রতিপালক। এখানে কেবল মানুষ শব্দ উল্লেখ করা হয়েছে, নাস উল্লেখ করা হয়েছে মানুষের মর্যাদা বোঝানোর জন্য, যে মানুষের মর্যাদা সমস্ত সৃষ্টিকুলের উপরে। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মালিকিন নাস, মানুষের অধিপতির, যিনি মানবমণ্ডলের বাদশাহ ও অধিপতি, যে সত্তা সমস্ত মানুষের প্রতিপালক ও তত্ত্বাবধান করে থাকেন, তিনি হলেন সকল কিছুর মালিক, অধিপতি, রাজা হওয়ার উপযুক্ত। ইলাহিন নাস, মানুষের ইলাহ এর কাছে, যিনি মানবমণ্ডলীর উপাস্য। এখানে রব, মালিক, ইলাহ এই তিনটি গুণের অধিকারীর নিকট আশ্রয় চাওয়ার কথা বলা হয়েছে। আল্লাহ হলেন রব, আল্লাহ হলেন মালিক, আল্লাহ হলেন অধিপতি, আল্লাহ হলেন মাবুদ। সবকিছুই তার সৃষ্টি, তার মালিকানাধীন, তার মালিকানাধীন তার বান্দা।
তাই আশ্রয় প্রার্থনাকারীকে এই তিন গুণে গুণান্বিত মহান আল্লাহর নিকট আশ্রয় চাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় আত্মগোপনে, যে নিজেকে লুকিয়ে বারবার কুমন্ত্রণা দেয়। এখানে কুমন্ত্রণাদাতা বলতে মানুষের সাথে নিয়োগকৃত শয়তানের কথা বলা হয়েছে, যে সঙ্গী তাকে খারাপ কাজ করাতে চেষ্টার ত্রুটি রাখে না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথে একজন শয়তান সঙ্গী নিয়োগ করা হয়েছে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি? তিনি বললেন, হ্যাঁ, আমার সাথেও একজন শয়তান সঙ্গী নিয়োগ করা হয়েছে, তবে আল্লাহ তাআলা তার উপরে আমার নিয়ন্ত্রণ দান করেছেন, সুতরাং সে আমাকে কখনো খারাপ পরামর্শ দেয় না, সবসময় কল্যাণ পরামর্শ দিয়ে থাকে। পরবর্তী আয়াতে বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মানুষের অন্তরে শয়তান কুমন্ত্রণা দেয়, মানুষের অন্তরে মানুষও কুমন্ত্রণা দেয়, মানুষের অন্তরে মানুষের নফস মানুষকে খারাপ কাজের কুমন্ত্রণা দেয়। সুতরাং যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে অন্তরে, এরকম শয়তান থেকে আল্লাহ আশ্রয় চাওয়ার জন্য বলেছেন। আল্লাহ বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং মানুষ থেকে। এই কুমন্ত্রণাদাতা হচ্ছে জিনের মধ্য হতে এবং মানুষের মধ্য হতে। এখানে দুটি অর্থ হতে পারে। প্রথমটি হলো শয়তান জিন ও মানুষ উভয় প্রকার মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। এ অর্থে এখানে নাস বলে জিন ও মানুষ সকলকে বোঝানো হয়েছে। কুমন্ত্রণাদাতা শয়তান জিনদের মধ্য থেকে হতে পারে, মানুষদের মধ্য থেকেও হতে পারে। জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সূরা তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা।